একটি মেয়েকে পটাবার জন্য আমি বিতর্ক করেছিলাম কিন্তু আজকে তোমরা এসছো কেউ প্রধানমন্ত্রী হবা কেউ হিলারি হবা কি ভয়ঙ্কর মিথ্যা কারণ আমি একটি মেয়েকে শুধু কি দিয়ে বিতর্ক দিয়ে সে আমাকে পাত্তা দেয় না সে আমার দিকে টাকা হয় না আমি তখন অষ্টম শ্রেণীতে পড়ি শুধু তার দিকে একবার টাকা কি সেই কৌশল কিন্তু সে তাকায় না পরে ভাবলাম বিতর্ককে আশ্রয় করি সেখানে যদি দাঁড়ায় তাহলে মেয়ে মনে আমার দিকে তাকিয়েই থাকবে এ আশায় আমি বিতর্ক করেছিলাম তো এরকম আশা নিয়ে একবার আমি সিলেট যাচ্ছিলাম তখন আমি আর অষ্টম শ্রেণীর বালক নই এয়ারপোর্ট স্টেশন থেকে উঠেছি তো যাওয়ার সময় ট্রেন সকালে সিলেটের ট্রেন আমি উঠলাম উঠে আমার সিটে গেলাম দেখি আমার একটি সিট সামনে আরেকটি সিট মানে ডাবল ডাবল না পরে কেউ আসে না পরে একটি মেয়ে আসে এবং মেয়েটি সামনে বসার পর আমি একটু সতেজ হয়ে গেলাম পুরুষের তো পরে মেয়েটি দেখলাম সাদা গ্রাউন্ড পরা আমি বুঝলাম সে সিলেট মেডিকেল তাহলে ভাবলাম যান মান সম্পন্নই হয়েছে এরপরে ট্রেনে গিয়ে যাচ্ছে আমার মনে কত কিছু আসে কত ভাবনা আসে কিন্তু আমি তো কথা বলতে পারতেছি না খুব আনিজীব করছি কি করবো ট্রেন যায় ভিড়লো আখাউড়া স্টেশনে আখাউড়া তো নাম শুনেছ না তো পরে আমি আখাউড়া স্টেশনে গেলাম যাওয়ার পর হঠাৎ আমি তো মেয়েটার দিকে তাকানোর চেষ্টাই করি কিন্তু মেয়েটা করে কিনা আমি ঠিক বুঝি না তো হঠাৎ করে একজন আসলেন এসে বললেন ভাই লাগবে আরলাম না আমার তো খেয়াল মেয়েটির দিকে এরপরে উনি একটু তুলে গিয়ে দাঁড়ালেন এবার আরেকজন আসলেন উনি এসে বললেন লাগবে না এবার উনিও গিয়ে দাঁড়ালেন কেউ যাচ্ছেন না তৃতীয় একজন একটু মোটা সে আর একটু ধমকে শুরু লাগবে আমি বললাম না এরপরে চতুর্থ জন আসলেন উনি এসে বললেন ভাই লাগবে তো আমি বললাম না না এখন এই যতবার লাগবে বলে মেয়েটি ততবার পলকে পলকে আমার দিকে তাকায় এখন আমি ঠিক বুঝতেছিলাম কি লাগবে কি বলে পরে আমি একটু উত্তেজিত হয়ে চারিজনকে ডাকলাম কি লাগবে আপনার চারো জনে আমাকে ঘিরে দাঁড়িয়েছেন আমার জানালার সামনে তখন বললো বলবো তো বলেন বললো ভাই আমরা হিরোইন বিক্রি করি আপনাকে দেখে মনে হয় দারুণভাবে আপনি হিরোইন যে মেয়েটির কাছে আমি এয়ারপোর্টের সামনে নায়ক হয়ে উঠলাম আખા উড়ায় হয়ে গেলাম হিরোইনছি বাকি সময় আমি আর তার দিকে ভুলেও তাকাইনি কিন্তু মেটি ও হিরোইনছি বলার পরিচয় যে মুস্কি হাসি দিয়েছে সে হাসিটি আজও আমি ভুলিনি ওতে বিদর কথা এই জায়গায় ওই সুক্কো হাসিটি সুন্দরভাবে মনে রাতবার জন্য আজকে আমরা তোমাদেরকে ডেকেছি জোর করে মেয়েটিকে উঠিয়ে নেওয়ার জন্য নয় তার ওই সুন্দর নিয়ে আমি আমার জীবন পার করে দিচ্ছি বিতর্ক আমাকে এই জায়গায় শিক্ষাটা দিয়েছে